আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। আর রেসিপিটা হচ্ছে আজকে গরুর বুড়ি ভুনা করব। অনেক সহজ আর সিম্পলভাবেই করব, সেইটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো প্রথমে গরুর বুড়িগুলা আমার ভাই পরিষ্কার করে নিচ্ছে, আর এগুলা হচ্ছে বিনা সিদ্ধ করেই পরিষ্কার করতেছে। এক সাইড ধরে ধরে টান মেললে না অনেক সুন্দরভাবে নোংরা যেই অংশগুলা উঠিয়ে যায়, তো এইভাবে করে করেছে। বুড়ি পরিষ্কার করার ভিডিও আমার চ্যানেলে আছে, অনেক আগেই দিয়েছিলাম, আপনারা চাইলে ওটা দেখে আসতে পারেন। আমি কিছুটা সিদ্ধ করে করেছি আর কিছুটা আমার ভাই করে দিয়েছে, কারণ ওর পক্ষে একা এতগুলো করা সম্ভব ছিল না, সময় লাগবে, সেই কারণে কিছুটা সিদ্ধ করে করেছি আর কিছুটা এমনিতেই করেছি। যেগুলো এমনিতেই যে টেনে টেনে উঠানো হয় সেগুলো খেতে অনেক মজা লাগে, একেবারেই নরম মাংসের মতো হয়ে যায়। আর যেগুলো সিদ্ধ করে করা হয় ওগুলো সিদ্ধ রান্না করার সময় সিদ্ধ হতে অনেক সময় লাগে। তো আমি সব একই সাথে মিক্স করে নিয়েছি। আমি এগুলো অনেকবার করে ভালো করে সুন্দর করে ধুয়ে নেব। প্রথমে কয়েকবার আমি এমনিতে নর্মাল পানিতে ধুয়েছি, এভাবে হাত দিয়ে ভালো করে কষলে কষলে ধুয়ে নিচ্ছি। আর পরে হচ্ছে আমি লবণ দিয়ে ভালো করে লবণ দিয়ে একদম সুন্দর করে ধুয়ে নেব। এগুলা ভালো করে ধুয়ে নিলে অনেক সুন্দর সাদা দবদবা হয়ে যায়, বোঝাই যায় না যে এগুলো গরুর বুড়ি। তো এভাবে আমি কয়েকবার করে ধুয়ে নিয়েছি। তো এই যে আমার সবগুলো ধোয়া হয়ে গিয়েছে, আর এই যে দেখুন কত সুন্দর লাগতেছে, অনেক সাদা একদম দবদবা হয়ে গিয়েছে। আর যে এগুলো হাত দিয়ে আমার ভাই যে উঠিয়ে নিয়েছিল একটা চামড়া, যে নোংরা চামড়াটা, সেটা ওগুলো আরও বেশি সুন্দর লাগে দেখতে। আর সিদ্ধ করার পরে একটু কালারটা চেঞ্জ হয়ে যায়, আর যেগুলো সিদ্ধ না করে করা হয় সেগুলোর কালার অনেক সুন্দর থাকে। এখানে আমি হচ্ছে দুই কেজি গরুর বুড়ি ছিল, তো আমি সবগুলো রান্না করব না, এখন কিছুটা রান্না করব, বাকিটা রেখে দিয়েছি। আর আজকে আমি হাতে মেখে রান্না করব, অনেক মজা হয় এভাবে রান্না করলে। এই রান্নাটা আমি জানতাম না আগে, কিন্তু আমি যখন হায়দ্রাবাদে আসছি তখন আমি নিজেই শিখেছি এখানের মানুষজনের কাছ থেকে। এভাবে রান্না করেন, অনেক মজা হয় খেতে। সব কিছু দিয়ে পেঁয়াজ টমেটো দিয়ে তারপর ভালো করে আর কি মশলা সব কিছু দিয়ে হাতে মেখে রান্নাটা করলে অনেক মজাদার হয়। তো এখানে আমি যে আদা রসুন তেতো করে দিয়েছি, একদম ফ্রেশ যেগুলো সেগুলো দিয়েছি, আর কিছুটা আদা রসুনের পেস্টও দিয়ে দিয়েছি দুই চামচ। আর এখানে আমি দুইটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এখন আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম ধনিয়া পাউডার এক চামচ, হলুদের পাউডার এক চামচ, মরিচের পাউডার এক ফুল এক চামচ ভরে দিয়েছি, গরম মশলা আধা চামচ আর ডালচিনি দিয়েছি, তারপরে দিয়েছি জিরা, আস্ত জিরা আর দুইটা এলাচও দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি তেল, পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। সব কিছু উপকরণ দেওয়ার পরে হাত দিয়ে ভালো করে মেখে তারপর রান্নাটা বসিয়ে দেব। আমি এখানে এখন কোনো পানি ব্যবহার করব না। এই যে গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি একটু আধা চামচের মতো, প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম, তো এখন দিয়ে দিয়েছি। দিয়ে আবারও মেখে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আমি এখানে কোনো পানি ব্যবহার করব না এখন। এটা আমি যতটুকু পারি বিনা পানি দিয়ে রান্না করার চেষ্টা করব। বুড়িতে যেই পানি বের হবে সেই পানি দিয়ে রান্না করার চেষ্টা করব আমি। তো এখন চুলা জ্বালিয়ে চুলার উপর বসিয়ে দিয়েছি। এই যে, তো এক দশ মিনিট পর আমি আবারও ফিরে আসছি। আর এই যে দেখো অনেকটাই পানি বের হয়েছে। আমি এই পানি দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে এই পানি দিয়ে পুরো রান্নাটা করব। আমি এখানে এক্সট্রা পানি ইউজ করব না। এইভাবে আপনারা রান্না করে দেখবেন রান্নাটা অনেক মজা হয়। অনেকেই গরুর বুড়ি রান্না অনেকভাবে হয়তো খেয়েছো, এইভাবে কেউ খেয়েছো কি না অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি না খেয়ে থাকো তাহলে ট্রাই করিও, ভালো লাগবে। আর আমার রেসিপিটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলে গেলে একটা লাইক দিয়ে দিও। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা সময় সুযোগ করে দেখতে পারেন। তো আমি কথা বলার ফাঁকে ফাঁকে একটু পর পর এসে এগুলো নাড়াচাড়া করে করে দিচ্ছিলাম, কারণ আর কোনো কিছুই করার ছিল না। শুধু কিছুক্ষণ পর পর এসে যে নিচে লেগে যাচ্ছে কি না সেটা দেখার ছিল। তো আমি কিছুক্ষণ পর পর এসে এগুলো নাড়াচাড়া করে দিচ্ছিলাম। এখন এই যে পানিটা আর কি একদম মাখা মাখা টাইপের হয়ে গিয়েছে, তখনই আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে গ্যাসটা বন্ধ করে নেব। আর এটা যখন গ্যাস বন্ধ করব কিছুক্ষণ পর পানিটা আরও চুষে যাবে, একেবারে মাখা মাখা টাইপের হয়ে যাবে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। এখন পর্যন্ত জানি না কারা কারা দেখতে আসো, যদি কেউ দেখতে থাকো একটা লাইক দিতে ভুলে গেলে লাইক দিয়ে দিও। এখন এগুলো আমি একটা প্লেটে সার্ভ করে নেব। এই যে দেখো পানিগুলো একেবারে মাখা মাখা টাইপের হয়েছে, আর আমি এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি। আমি আজকে রান্না করেছি যে এখানে এসে যেভাবে শিখেছিলাম সেই রান্নাটাই করেছি, আপনাদের সাথে শেয়ার করেছি। কিছুটা বড়ি আমি রেখে দিয়েছি, ওগুলা অন্য দিন আমি ভাজা ভাজা করে করব, সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন ফাইনাল লুক।
অনেক মজাদার হয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারতেছেন। এভাবে একবার ট্রাই করে দেখবেন। অনেকে ভাজা ভাজা করে রান্না করেন, একবার এভাবে ট্রাই করে দেখবেন, অনেক সহজভাবে হয়ে যায়, মজা লাগে খেতে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।